বাঘ এখন বিড়াল হয়েছে। এই ধরনের বাঘ যারা আছে তারা এর থেকে দেখে শিক্ষা নেওয়া দরকার যে যে কোনো সময় বিড়ালে পরিণত হয়ে যাবে তারা। 2013 সালে দলে এসেছিল, 2024 11 বছর খুব অন্যায় করেছে, অনেক লুট করেছে। 11 বছর পরে দেখুন ওকে জেলের ভাত খেতে। পাড়ায় পাড়ায় এই শাহজাহান শিবুদের মতো যারা আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা সজাগ থাকুন, নাহলে আপনাদেরকেও জেলের ভাত খেতে হবে। জমি নিয়ে নেওয়া, অন্যের জায়গা দখল করে নেওয়া, প্রকল্পের নামে যে সমস্ত টাকা পয়সাগুলো আছে লুট হয়েছে, যারা করছেন তাদেরকে আইনের মাধ্যমে বিচার করা হবে। এগুলো বাড়িতে গিয়ে এলাকার মানুষজনকে অ্যাওয়ার করবেন, যাতে আগামী লোকসভাতে এমন লোককে আমরা পার্লামেন্টের মধ্যে পাঠাতে পারি যে মানুষের হয়ে কথা বলবে, যে সমাজের হয়ে কথা বলবে, এবং সে লোকসভার মধ্যে গিয়ে টিকটক video নয়, যে জনবিরোধী নীতি যদি কোনো কেন্দ্র সরকার আনে তার বিরোধিতা করবে। সেই জন্য আমরা খামচিহ্নে ISF এর পক্ষ থেকে আমরা এখান থেকে একজন এসসি প্রার্থীকে আমরা জিতিয়ে পার্লামেন্টে পাঠাবো। বাঘ এখন বিড়াল হয়েছে। এই ধরনের বাঘ যারা আছে তারা এর থেকে দেখে শিক্ষা নেওয়া দরকার যে যে কোনো সময় বিড়ালে পরিণত হয়ে যাবে তারা। শাহজাহান শেখ 2013 সালে দলে এসেছিল, 2024 11 বছর খুব অন্যায় করেছে, অনেক লুট করেছে। 11 বছর পরে দেখুন ওকে জেলের ভাত খেতে হচ্ছে। পাড়ায় পাড়ায় এই শাহজাহান শিবুদের মতো যারা আছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা সজাগ থাকুন, নাহলে আপনাদেরকেও জেলের ভাত খেতে হবে। যে অন্যায় হচ্ছে, অন্যের জমি নিয়ে নেওয়া, অন্যের জায়গা দখল করে নেওয়া, প্রকল্পের নামে যে সমস্ত টাকা পয়সাগুলো আছে লুট হয়েছে, যারা করছেন তাদেরকে আইনের মাধ্যমে বিচার করা হবে। আমাদের তো মূল লক্ষ্য হচ্ছে দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা। তার সাথে সাথে আমাদের পার্টি ইশতেহার থাকবে, আমরা কি করতে চাইছি সেই পরিবেশ থেকে শুরু করে কৃষকদের জন্য, সরকারি কর্মচারীদের থেকে শুরু করে অসংগঠিত কর্মীদের থেকে, কর্মচারী থেকে শুরু করে ছাত্র যুব থেকে শুরু করে হায়ার এডুকেশনে দেখুন না কোনো ফান্ড কাট হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে যেভাবে অন্যায় হচ্ছে তার হাত থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় সেই সমস্ত বিষয়গুলো সামনে রেখে আমরা ভোট করাবো।
রাজভবনে মমতা মোদী বৈঠক, কি বলবেন আপনি?
দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে একবার না 100 বার বৈঠক হোক, সেটা প্রোটোকল মেনটেন করে সেখানে তাদের সেক্রেটারিদের উপস্থিতিতে হোক, আর না হলে চা খাবার নাম করে সেটিংকে আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না। আমরা ইতিপূর্বে দেখেছি যখনই রাজ্যের তৃণমূল কংগ্রেস সমস্যায় পড়েছে, সেই প্রাক্তন সিপি থেকে শুরু করে বিভিন্ন স্কিমে যখন জড়িয়ে পড়েছে রাজ্য সরকার, মমতা ব্যানার্জি তখনই দিল্লিগামী ফ্লাইট ধরেছে এবং সমস্যার থেকে সমাধান হয়েছে। ব্যাপারটা হচ্ছে এটাই তার একটা অংশ হিসেবে আমি মনে করছি। হয়তো কে কটা সিট নেবে তার আলোচনা সমঝোতা করার জন্য ওখানে গিয়েছিল।